রোজা রেখে চ্যাম্পিয়ন্স লিগ মাতাচ্ছেন উঠতি তারকা লামিন ইয়ামাল। আর উনিশ বছরের উইঙ্গারের এই ধর্মীয় চর্চা সহজ করে দিতে সাহায্য করছে তার ক্লাব বার্সেলোনা। ক্লাবের নিজস্ব পুষ্টিবিদের মাধ্যমে ইয়ামালের সেহেরি ও ইফতারের খাদ্যতালিকা পর্যবেক্ষণ করা হচ্ছে। ম্যাচ না থাকলে পরিবারের সঙ্গে ইফতার করার জন্য বিরতিও পান স্প্যানিশ সেন্সেশন। বেনফিকা ম্যাচের আগে একটা ছবি সামাজিক মাধ্যমে বেশ আলোচনার জন্ম দিয়েছে। চ্যাম্পিয়ন্স লিগের অনুশীলনে যখন চলছে পানি পানের বিরতি, তখন মাঠের অন্য পাশে সতীর্থদের কাছ থেকে দূরে দলতার তারকা ফুটবলার লামিন ইয়ামাল। কারণটা পবিত্র মাহে রমজান, যার কারণে রোজা রেখে অনুশীলন চালিয়ে যাচ্ছেন ইয়ামাল। বয়স সতেরো হলেও ধর্মচর্চায় বিন্দুমাত্র ছাড় দিতে নারাজ এই ফুটবলার। এমনকি ইউরোপিয়ান ফুটবলের শীর্ষস্থানীয় টুর্নামেন্টেও খেলেন রোজা রেখেই। বাবা মরক্কান, মায়ের জন্মস্থান গিনিতে, দুজনই মুসলিম। জন্মসূত্রে তাই ইয়ামালও মুসলিম। তবে তবে তার জীবনে সবচেয়ে বেশি প্রভাবটা সম্ভবত দাদি ফাতিমার। দাদির সঙ্গে তার ঘনিষ্ঠতার গল্প অনেকেরই জানা। তবে এবারের রমজানের শুরুতে তাকে কাছে পাচ্ছেন না ইয়ামাল। স্প্যানিশ গণমাধ্যমের খবর, পবিত্র উমরাহ পালনে তার দাদি এখন মক্কায় অবস্থান করছেন। দাদি দূরে থাকলেও রোজা রাখছেন ইয়ামাল। এই মৌসুমে লা মাসিয়ার একাডেমি ছেড়ে নিজের বাসা নিয়েছেন তিনি। ইফতারের সময় ক্লাব থেকে ছুটি পান এই ফুটবলার। কাতালানে আঙ্কেল আব্দুলের বাসায় পরিবারের সঙ্গে সারেন ইফতার। শুধু তাই নয়, রমজান মাসে ইয়ামালের আলাদা যত্নও নিচ্ছে বার্সেলোনা। রোজার কারণে ক্লাবের নিজস্ব পুষ্টিবিদের মাধ্যমে তার সেহেরি ও ইফতারের খাদ্যতালিকা তৈরি করা আছে। বাড়তি ধকল যাতে না পড়ে তাই তার প্লেইং টাইম নিয়েও ভাবনা আছে কাতালান ক্লাবটার। বার্সেলোনার জন্য এমন অভিজ্ঞতা নতুন নয়। এর আগে দেমবেলে ফাতিদের মতো মুসলিম ফুটবলারদেরও সামলেছে ক্লাব ম্যানেজমেন্ট। তবে বয়সের হিসেবে ইয়ামালের বিষয়টা ব্যতিক্রম। বেনফিকা ম্যাচেও রোজা রেখেই খেলতে নামবেন ইয়ামাল। স্থানীয় সময়ে খেলা শুরু পৌনে সাতটায়, ইফতারের সময় ছয়টা বাহান্ন মিনিটে, অর্থাৎ ম্যাচের সপ্তম মিনিটে ইফতার সেরে নেবেন এই তরুণ তারকা।